আস্তে আস্তে নামো। মায়ের ডিম টোস্ট হেভি করেছে। কেমন করেছে মা? ইতিমধ্যে গুড় পেয়েছি, খেজুরের গুড়। এই যে সমীর টেস্ট করছে।
হ্যাঁ,
ওখানে যেমন আছে না জানবাজারের এই সেই রকম। বসে ওই কুমোরপাড়ার গরু গাড়ি লিখেছিল। আমরা এখন একটু খেতে চলে এসেছি রামশ্যাম হোটেলে। এই হোটেলের খাবার খুব বিখ্যাত। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমার নতুন একটা ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আমার shantiniketan ব্লগসের ফার্স্ট পার্টটা পেয়েছো, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। এই পার্টে থাকবে রামশ্যাম হোটেল পর্যন্ত খাওয়া আর পুরো shantiniketan বোলপুরটা ঘোরা, আর সোনাঝুরি হাটটা তোমাদেরকে পরের একটা ভিডিওতে দেব। মুড়ি ঘুগনি খাবে না?
পাউরুটি টোস্ট করছিস তো?
হ্যাঁ।
তাহলে আর কি।
আর ওকে দেখো কি সুন্দর, দেখো পাতা বাঁধছে খাওয়ার জন্য। ওই দেখো পাতা তৈরি করছে। তুমি কি খাবে? ভালো করেছে তো ডিম টোস্টটা, দেখে দাও। লাগছে না? তুমি খাও। আমাদের জায়গাটা দেখো, ফাঁকা জায়গা। আমাদের দোকানটা কিন্তু এই যে দোকান, আর আমরা কিন্তু খেতে বসছি এই জায়গাতে। ফাঁকা।
কোথায় যাচ্ছ?
যাচ্ছি কঙ্কালীতলা। shantiniketan এই নিয়ে আমার তিনবার হলো, কিন্তু একবারও কঙ্কালীতলা যাইনি, সোনাঝুরি হাট যাইনি। তাই এবারে এসেছি এই সোনাঝুরি হাট আর কঙ্কালীতলা থেকে। এখন যাচ্ছি কঙ্কালীতলা, কিন্তু আমরা এই অটোটা বুক করেছি সারাদিনের জন্য, সবটাই ঘোরাবে। কত নিচ্ছে?
1200 টাকা।
1200 টাকা নিচ্ছে। সবটাই ঘোরাবে, তোমাদের দেখাবো কোথায় কোথায় যাচ্ছে। নাচ হচ্ছে, যেটা সোনাঝুরিতেও হয়, এটা কঙ্কালীতলাতেও হচ্ছে। ওই যে মন্দিরটা, ওখানে যাব।
এই না না, নেবো না, নেবো না।
পা তুললে না মাথা, কোনটা পা?
সবটাই সবটাই।
ভালো লাগে তবে নেব, দেখি আমি টেস্ট করে।
দেখে খাই।
তোমার গুড় খাওয়া যাবে?
কি হয়েছে?
বলে আমি কি হয়েছে?
মরে মরে যাবো, খেয়েছে।
ভালো। ও মা, পুরোটা খেয়ে নিচ্ছে, সর্বনাশ।
এই বলছি যে কোনটা নেবো, ঝোড়া নেবো না এটা নেবো?
ভালো ভালো ভালো
ঝোলা নিয়ে যাওয়াটা তো মুশকিল আছে। ঝোলায় কৌটো আছে, তাহলে অল্প করে নাও।
ব্যাস।
কত করে? কত করে? তাহলে 500 নিয়ে নাও। এটা হচ্ছে shantiniketan এর বাংলাদেশ ভবন, মানে বাংলাদেশ স্টুডেন্টরা এখানে এসে থাকে আর কি, আবাসিক। এখানে এখন ঢুকতে দেয় না, shantiniketan এর কোনো জায়গাতেই এখন ঢুকতে দেয় না করোনার পর থেকে, একমাত্র মিউজিয়াম ছাড়া। পৌষ মেলার পাশ দিয়ে যাচ্ছে, হাত বড্ড কাঁপছে, কারণ আমরা টোটোতে বসে আছি তো। এটা পৌষ মেলার মাঠ, আর 7 তারিখে বসবে। এখন মাঠটা পুরো খালি, 7 তারিখে পুরো ভর্তি হয়ে যাবে।
কুমার পাড়ার গরুর বাড়ি
গাছটার নাম হচ্ছে তিন পাহাড়ি। এইখানেই রবীন্দ্রনাথ ঠাকুর বসে বসে ওই কুমোরপাড়ার গরু গাড়ি লিখেছিল।
পা দিয়ে যায় বগলি পায় তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে, এক পায়ে দাঁড়িয়ে।
এখানে ও এইখানে বসেই লিখেছিলেন এক পায়ে। ও আচ্ছা, ওই জন্য ওই নাম হয়েছে এক পায়ে তাল গাছ। আচ্ছা না চলো, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, ও এইখানে ওই রবীন্দ্রনাথ ঠাকুর তো ব্রাহ্ম ধর্মে দীক্ষিত, সেই ব্রাহ্ম ধর্মে এইখানে প্রার্থনাটা হয়, মানে যারা স্টুডেন্ট তারা এখানে বসে ওটা প্রার্থনা করে।
তিনতলা, ওই যে দেখছেন
কোথায় দাঁড়াও, ছাতিম গাছ দেখতে পাই, ওই সাদা যে জায়গাটা ওটা ছাতিমতলা। আচ্ছা, এখনো পড়ানো হয় ওখানে? মিউজিয়ামের মধ্যেই আছে না?
পাট ভবন হয়েছে, পাট ভবন পুরনো।
এটা রবীন্দ্রনাথ ঠাকুরের আর একটা বাড়ি। আচ্ছা বেশ। ও নৃত্য ঘর, আচ্ছা রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্য ঘর, এখানে নাচ শেখানো হয়।
দূর থেকে ছবি তৈরি করেছে,
বাবা, দুপুর দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে,
দুপুর
দুপুর দূর থেকে এটা ওই সিমেন্ট আর বালি ছুঁড়ে ছুঁড়ে এটা স্ট্যাচুটা তৈরি হয়েছে।
দূর থেকে। এই জায়গার নাম হচ্ছে কলা ভবন। ঠিক এটা আমরা
ও এখানে সব গান শেখানো হয়। আচ্ছা, গান শেখানো হয়। এইটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি,
এই জায়গার নাম কি গো?
কলা ভবন, এটা কলা ভবন।
কলা ভবন। ও কলা ভবন, অমর্ত্য সেনের বাড়ি।
এখন পুলিশের ক্যাম্প আছে এখন এটা।
এটি সেন তো অমর্ত্য সেন, এটা এটি
ও তো অসুস্থ, হ্যাঁ।
হ্যাঁ,
সেন।
উনি অসুস্থ এখন।
রাজবাড়ি ঢুকতে 10 টাকা লাগবে পার পার্সন। জমিদার বাড়ি। আমরা এখন একটু খেতে চলে এসেছি রামশ্যাম হোটেলে। এই হোটেলের খাবার খুব বিখ্যাত, সবাই দেখি রামশ্যাম রামশ্যাম করে, তাই আমরাও চলে আসলাম রামশ্যামে। এই যে ভেতরে ঢুকছি, রামশ্যাম দেখো আছে কিনা, দাঁড়াও।
shantiniketan এর রামশ্যাম হোটেলের নাম সবার মুখে মুখে ঘোরে। এখানে খাবার এত বেশি সুন্দর, এত বেশি টেস্টি এবং পকেট ফ্রেন্ডলি, তো সবাই এখানে লাইন দিয়ে খাবার খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। তো আমাদের সেদিনকে মেনু ছিল শুক্তো, আলু পোস্ত, বেগুন ভাজা, ঘি, মুগের ডাল, স্যালাড, পায়েস, চাটনি, পাঁপড়। তোমরা ইচ্ছে করলে যে যার আলাদা আলাদা করে মাটন নিতে পারো, মাছ নিতে পারো। তো আমরা এগ কারি নিয়েছিলাম আর ভেজ থালি। এক এক দিন এক এক রকমের মেনু থাকে। আমাদের সময় যে মেনু ছিল সেটা তোমাদের বলে দিলাম। তোমরা যারা যাবে shantiniketan এ, তারা যদি রামশ্যাম হোটেলে খেতে চাও তাহলে খেয়ে দেখতে পারো, সত্যি খুব ভালো খাবার। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। পরে একটা সোনাঝুরির হাট নিয়ে পরের ব্লগটায় আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।